Good morning, good morning, good morning family. মাইকের শব্দ শুনে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে যেমনটা আমি ঠিক বলেছিলাম, ঠিক আজকে সেই দিন। যেহেতু আমি লাইভ করার আগেই আমি কালকে রাত্রিবেলা আমি আপনাদেরকে বলে রেখেছিলাম যে digha তে লক্ষ লক্ষ লোকের জমায়েত, তার আওয়াজটা আপনারা হয়তো বুঝতে পারছেন না, আওয়াজটা হয়তো আপনারা অবশ্যই শুনতে পারবেন। তবে যেখানে যেখানে বেশি মিউজিক থাকবে তো সেখানে সেখানে অবশ্যই আমরা মিউট করে রাখবো, মানে আমি তো মিউট করে দেবো, অন্যরা কে কী করবে। আমি কিন্তু একেবারে ওল্ড digha beach থেকে সরাসরি আপনাদেরকে ঘুরতে ঘোরাতে নিয়ে যাচ্ছি। এখন বর্তমানে 1 নম্বর ঘাট পার হয়ে শিয়কঘোলা বিচে যাচ্ছি। অবশ্যই আপনারা দেখবেন, জানতে পারবেন আজকে digha য় যে মেলা, মানে কি বলবো, এই মেলা হয়তো আপনারা কখনো জয়েন করেছেন বা করেননি সেটা পরে দেখতে পারবেন, তো অবশ্যই জানতে পারবেন। প্রচণ্ড পরিমাণে আজকে ভিড়, এই দেখতে পাচ্ছেন লোক রিক্সা ফিক্সা যে যে পাশ দিয়ে পাচ্ছে ঢুকে যাচ্ছে। অবশ্যই গুড মর্নিং এভরিওয়ান সবাইকে। তবে আজকে রাস পূর্ণিমা শুধু সবাই গুড মর্নিং। কোথায় গেলেন সব বন্ধুরা আজকে? এত সকালবেলা আমাদের ভারতীয় কোনো বন্ধুরা হয়তো ঘুম থেকে উঠেছে, যেহেতু আজকে শীত পড়ে গেছে, বলতে বলতে শীত বলতে বলতে চলে এসছে। দেখো মিউজিকটা খালি দেখো, চারিদিকে গাড়ির পুরো লাইন থেকে গেছে। সকলকে গুড মর্নিং। যারা লাইভ আসছেন অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভ দেখছেন, কারণ এই মুহূর্তে চারিদিকে গান বাজনা বাজবে, যেদিকে গান বাজনা বেশি আসবে তখনই হয়তো আপনারা বুঝতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে যে জায়গায় আজকে দেখাবো লক্ষ লক্ষ লোকের ভিড়, সেই ভিড়ের মাঝখানে আজকে রাস পূর্ণিমা আজকে উদ্বোধন হবে। সবাই সমুদ্র স্নান, আর যারা ভীষ্ম পঞ্চক ব্রত করেছে তারা আজকে সমুদ্র স্নান করে আজকে ব্রত শেষের দিন। তবে সকালবেলা সূর্য আরতি হবে।
সূর্য আরতির পর এই দেখো লোক কিভাবে লাইন দিয়ে হচ্ছে দেখো। অবশ্যই জানাবেন সকলকে গুড মর্নিং। যারা এই লাইভ না দেখবে তারা কি দেখেছো, digha য় এই জিনিস না দেখেছো তারা কি দেখেছো। সকলকে গুড মর্নিং, যারা আসছেন অবশ্যই জানাবেন। ঠিক আছে, হোটেল সিহকটা পার হই, প্রচন্ড good morning, good morning, good morning. এ শীত আসিছি, শীত আসিছি। পরপর পরপর আজকে জানি না যেমন সুযোগ পাবো তেমন তেমন লাইভ করে আপনাদের সঙ্গে শেয়ারে থাকবো। অবশ্যই লাইভগুলো জয়েন করে রাখবেন। সকলকে গুড মর্নিং। এ হচ্ছে হোটেল সি হক। অনেকে বলে থাকেন যতগুলো digha র হোটেল আছে তার ভিতরে সিহক হোটেল একেবারে সমুদ্র পাশে, এই সমুদ্র হোটেল এর ও মাই গড ভাই, 4G, this is not. প্রশাসন কিন্তু রয়েছে। যে পরিমাণে লোক হয়েছে দাঁড়ানোর মতো তো ছাড়া কোথাও জায়গা নেই। কি দেখতে পাচ্ছ তো, এমন পরিস্থিতি, এমন ভিড়, মানে আপনারা হয়তো ভাবনা চিন্তার বাইরে। এগুলো চলছে চলছে জোরদার ভাবে, লোকের ভিড়। এইদিকে দেখো, এই মুহূর্তে আমি কিন্তু দেখাচ্ছি digha র সমুদ্র সৈকত, লোকের ভিড়টা দেখো, গাড়ির ভিড়টা দেখো।
দেখো পরিস্থিতিটা, দেখো কেমন কেমন পরিস্থিতি, ভিড় দেখো, লক্ষ লক্ষ লোকের মাঝখানে আছে। আপনাদেরকে দেখাবো যে digha র মেলা কি। ভিড়টা দেখো, oh my god, what is this, এটা কি? বাপরে বাপ, চলে এসছি, চলে এসছি।
কাকা মানে দেখো আজকে digha-র হাল দেখো, সরাসরি digha-র সমুদ্রে আজকে জল নেই, শুধু মাছির মতন মানুষ। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি digha-র সমুদ্রে আজকে মানুষ কম, সব মাছি। তো আজকে কিন্তু প্রশাসনের তরফ থেকে সেদিকে ওই পলিথিনের ব্যাগগুলো করে দিয়েছে, যাতে সবাই লেডিসরা বাথরুম ও সবাই বাথরুমে মানে জামা কাপড় চেঞ্জ করতে পারে প্রশাসন। কিন্তু লোক এত ওই বাথরুমে কুলাচ্ছে না, লোক এত, এতটা লোক, কি বলবো আপনাদেরকে, দেখিয়ে মন শান্তি করানো যাবে না। তো যারা আসছে অবশ্যই জোয়ার কিন্তু এখন এই মুহূর্তে জোয়ার কিন্তু এগিয়ে আসবে ধীরে ধীরে করে। আতশবাজি বাজছে, আতশবাজি ফাটছে জোরদার ভাবে, গান বাজনা উন্মুক্ত। আজকে কিন্তু সমুদ্র স্নান করে আজ থেকে শুরু রাস পূর্ণিমা। বাজা বাজা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গ গা করছে, মোটামুটি কিছুই শুনতে পাওয়া যাচ্ছে না, খালি গ আর গা। তো গুড মর্নিং এভরিওয়ান। আজকে কিন্তু digha-র সমুদ্র সৈকতে কি বলে জনজোয়ার। এটা কোনো পলিটিশিয়ানের মিটিং নয়, এটা হচ্ছে digha-র পূর্ব মেদিনীপুর জেলার কি বলবো digha, সেই digha-র যে আশেপাশে গ্রামের লোক আজকে তারা সমুদ্র স্নান করে রাস পূর্ণিমায় সবাই যোগদান করলো। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। আমি রয়েছি ওল্ড digha-র ব্যারিস্টার কলোনি সি beach থেকে সরাসরি আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। বন্ধুরা যারা আসবে এই ভিডিও দেখবে অবশ্যই ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সেটা কিভাবে করবেন সেটা আপনারা ভালো করে জানেন আমার থেকে। যেমন আমি একটা উদাহরণে আপনাদেরকে বলে রাখি, উদাহরণটা হচ্ছে আপনারা একবার করে শেয়ার করে অবশ্যই আমাদের চ্যানেলটাকে পারলে ফলো করে রাখবেন, তাতে আপনারা কিন্তু digha তো জানতে পারবেন। আর কিছু যদি আমার কাছ থেকে যদি নতুন কিছু থাকে অবশ্যই আপনাদেরকে সেই ভিডিও করে দেখাবো। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে চলছে digha-র সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে ভিড়, আর এই ভিড়ের মাঝখানে আমি নিয়ে চলে এসেছি আপনাদেরকে digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। তো আজকে লাইভ হয়তো আমার মনে হয় না অনেকগুলো লাইভ হবে, কারণ যখন যেরকম পরিস্থিতি আসবে লাইভ আমি করে আপনাদেরকে দেখাবো। এখন ঘড়িতে বাজে সকাল 5:37, তার মানে 5:37-এ অর্ধেক লোকের স্নান হয়ে গেছে, আরও অর্ধেক লোক, হাজার হাজার লোকের ভিড়, হাজার হাজার লোকের ভিড়। তার মাঝখানে আমি নিয়ে চলে এসেছি। দেখো ভিড়টা খালি দেখো, খালি দেখো, জাস্ট ক্রাউডটাকে দেখো, ক্রাউড হাজার হাজার, মানে পুরো কি বলবো digha গেট থেকে লম্বা লাইন লেগেছে। অ্যাকচুয়ালি লাইন তো অলঙ্কারপুর থেকে পড়েছে, বাট পাবলিকের বা গাড়ির যে পুরো ট্রাফিক জ্যাম সেটা digha গেট থেকে দেখে এলাম। তো আমি কিন্তু এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে digha সৈকত থেকে আপনাদেরকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি, অবশ্যই জানাবেন। আজকে এই যে লাইভটা আপনারা দেখছেন, এরকম লাইভ হয়তো আপনারা অনেকেই আছে আমার সব digha র যারা কাছে বা যারা জেনা পরিচয়, তারা কিন্তু এতটা কাছে লোক, তারা হয়তো এখানে স্নান করতে এসে হয়তো তারাই জানে না যে আমি লাইভ করছি, কিন্তু লাইভ যদি দেখতে পাবেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে অন্য লোককে দেখার সুযোগ করে দেবে। সকলকে গুড মর্নিং। আমি কিন্তু একেবারে ওল্ড digha র ব্যারিস্টার কলোনি থেকে সরাসরি লাইভ করে দেখালাম। তো বন্ধুরা অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পারলে ফলো বা সাবস্ক্রাইব আমার করে রাখবেন অবশ্যই। এই তো শুরু, এরপরে আরো অনেক পরবর্তীতে সমুদ্রের জল বাড়বে। এখনো সূর্যি মামার কোনো দেখা নেই, সূর্যি মামা উঠলে এই দেখো কিভাবে মহিলারা নিয়ে যাচ্ছেন, দেখো আজকে বিহারিদের ছট পূজা আর আমাদের এদিকে দেখুন। তো এইভাবে চলছে digha র সৈকতে দুর্দান্ত যেই আনন্দ, সাধারণ লোকের যে ভিড়, সে ভিড়টা আমি আপনাদেরকে দেখিয়ে রাখলাম কেমন। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কি ভিড় রে ভাই, কল্যাণ রাউত ওয়াচিং করছে। সকলকে গুড মর্নিং। এবং আজকে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমায় লক্ষ লক্ষ লোকের জমায়, লক্ষ লক্ষ, এমন ভিড় আপনারা হয়তো আগে কখনো দেখোনি, বা কি বলবো, বোধহয় আগের বছরের থেকে এবছরের রেকর্ডটা বেশি ভাঙলো যে পরিমাণ। আবার উপরে উপরে এই যে মাইকগুলো বাজছে না, এই চেঁচড়া ছেলেগুলোর কিছু মাইকও বাজছে, তাতে কিন্তু তারা কিন্তু এই সুযোগে কোনো প্রশাসন তাদেরকে আটকাবে না, সেই সুবাদে তারা কি করছে না, না বক্সের বক্সের কম্পিটিশন করে দিচ্ছে, বেদম বক্সের বক্সের কম্পিটিশন করে দিচ্ছে, দুর্দান্ত। তো সকলকে গুড মর্নিং এভরিওয়ান, যারা যারা লাইভ রয়েছেন বা লাইভ আসছেন অবশ্যই জানাবেন। digha র সমস্ত ছোট বড় ইউটিউবাররা কিন্তু এই মুহূর্তে রয়েছে। এদিকে প্রশাসনের তরফ থেকে এই দেখো সামনে স্পিড বোটগুলো ওরা করে ওদের সাবধান করছে যে এই পাশে কেউ স্নান করো না বা বেশি দূরে যাবে না। প্রশাসনের তরফ থেকে কিন্তু অ্যালার্ট করা জারি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সকলকে গুড মর্নিং। যারা লাইভ আসছো অবশ্যই একটা করে শেয়ার করে রাখো, যাতে এই ভিডিওটা পুরো পূর্ব মেদিনীপুর মানে digha য় যতজন আছে বা digha র যতজন বন্ধু বান্ধব রয়েছে তারা তো অবশ্যই পারলে ভিডিওটাকে শেয়ার করে দিও। এই লাইভটা শেয়ার করলে আপনাদের কিছু ক্ষতি হবে না, কিন্তু সবাই হয়তো লাইভটা চলাকালীন দেখতে পারবে। আর যতটা লোক দেখতে পারবে তাতে তোমরা বুঝে নাও যে digha তেও এত সুন্দর একটা রাসমেলার উৎসব আজকে সমুদ্র স্নান করে শুরু হলো। আর বাঙালিদের কি বলে, বাঙালিদের ছট মানে বিহারিদের ছট পূজা আর বাঙালিদের ভীষ্ম পঞ্চক ব্রত। তো ভীষ্ম পঞ্চক ব্রত আজকে শেষ হলো। তো ভীষ্ম পঞ্চক ব্রতের শেষের দিনে, প্রথম দিনে যেমন সমুদ্র স্নান করে শুরু হয়েছে, শেষের দিনেও এইভাবেই চলছে। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখছেন। সকলকে গুড মর্নিং। যারা যারা লাইভ আসছেন অবশ্যই ভিডিওগুলোকে লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি কিন্তু আপনাদেরকে ওল্ড digha থেকে সরাসরি শুরু করে দিয়েছি লাইভ। যে পরিমাণে লোক, মানে কি বলবো, আজকে ভিড়টা দেখো ভাই, জনজোয়ার। এ ভাই এটা কোনো প্রশাসন মানে কোনো পার্টির রিলে ইয়ে নয়, রিলে নয়। দেখতে পাচ্ছেন সরাসরি প্রচুর প্রচুর ভিড়, মানে কি বলবো, লোক এখনো ঠাসা মারা। এদিকে উপরটা খালি দেখো এলে, আর সেইদিকে গান বাজা গুডু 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 করছে বক্সগুলো। ওই বক্সগুলো না বাজলে খুশি হতাম, কিন্তু ওই বক্সগুলো তো না বাজলে ওদের আনন্দ নেই না। মানে সমুদ্র সৈকতে আতশবাজি সব কিছু বাজছে একই সঙ্গে। এই দেখো আতশবাজিও বাজছে, মাইকও বাজছে, আমার মায়েরা বোনেরা দিদিরা ওনারা সমুদ্রতে আরতিও করছে। দেখতে পাচ্ছেন এদিকে সমুদ্রে কিন্তু জোয়ার শুরু হয়ে গেছে। গেল গেল। যারা যারা লাইভ আসছো অবশ্যই ভিডিওটাকে একবার শেয়ার করে দিও। আজকে রাস পূর্ণিমা, digha র সমুদ্র, আজকে মানে যারা স্নান করছে digha র সমুদ্রে স্নান করে তারা আজকে তাদের ব্রতর শেষ দিন, তার ব্রত চলছে। আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। অন্যান্য জিনিস আপনারা বহু শেয়ার করেন। তো আজকে একটা পূর্ব মেদিনীপুর জেলার digha র থেকে সব থেকে বড় আনন্দ করা দিন, কারণ এই এত গ্রামের লোক একসঙ্গে কখনোই জড়িত হয় না। একটা হয় মকর সংক্রান্তির দিন, মকর সংক্রান্তির দিন জড়িত হয়, আর তাছাড়া এইরকম দিনে জড়িত হয়েছে। তো আপনারা কি ভাবছেন শেয়ার করে দিলে হয়তো আমি টাকা পয়সা ইনকাম করে নেবো? একদমই ভুল ভাবনা চিন্তা না, আমার এক টাকাও ইনকাম শুরু হয়নি, চিন্তা নেই। আপনারা আরামসে ভিডিওটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। Good morning, good morning everyone. যারা যারা লাইভ আসছেন অবশ্যই দেখবেন। এই মুহূর্তে কিন্তু digha র সমুদ্র সৈকতে সমুদ্রে ভিড় বা যে স্নান করার আনন্দ সাধারণ লোকদের। আয় দেখো বক্সের সাথে বক্সের কম্পিটিশন শুরু হয়ে গেছে, ক ক ক ক করছে, কিচ্ছু শোনা যাচ্ছে না।
মজা লিও। ওদের কিচ্ছু তো গান বাজনা বাজছে না। ও দেখো, ও ওই খালি খালি ওইদিকে দেখো, ওইদিকে দেখো, বক্সের কম্পিটিশন হয়ে যাচ্ছে ফ্রিতে। অর্ধেক লোক এসছে তো, দেখতে পাচ্ছ? ওরে কম্পিটিশন লেগে গেছে, মুখামুখি মুখামুখি। আমি একটু জুম করে দেখানো, আগের বছরের রেকর্ড ভাঙছে, আগের বছরের রেকর্ড ভাঙছে। তো যারা দেখছো ভিডিওগুলোকে লাইক করো। আজকে রাস পূর্ণিমাতে digha র সমুদ্রে এক তো জনজোয়ার, তারপরে মাইকের কম্পিটিশন দিবে তো দেবে, কি হয়েছে? তো সকলকে গুড মর্নিং। দেখতে পাচ্ছ ফ্রিতে মাইকের কম্পিটিশন শুরু হয়ে গেছে। গা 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 গা,
সেফটি মানে কি সেট করছি?
কিচ্ছু শোনা যাচ্ছে না, বলছে গ্যা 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 গ্যা। একবারে মুখোমুখি হয়ে গেছে।
নেটওয়ার্ক এরকম দিয়ে না, এরকম দিয়ে
হ্যাঁ, জিও জিও এয়ারটেল।
এয়ারটেল সিম।
তো দেখতে পাচ্ছ এবারে গ্যা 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 গ্যা, আর কিছু শোনা যাচ্ছে না। তো যারা দেখছো কি ভিড়টা দেখো, জনজোয়ার, যেটাকে বলে জনজোয়ার। সমুদ্রে জোয়ার আসছে, এদিকে জনজোয়ার চলছে। পুরো পূর্ব মেদিনীপুর জেলার বলবো digha থেকে প্রায় 30 কিলোমিটার দূরে যতগুলো গ্রামের এলাকা আছে সবাই কিন্তু আজকে উঠে এসছে সমুদ্রে স্নান করার জন্য। ভাই ভিডিওগুলো শেয়ার করো জলদি জলদি, আপনাদেরকে ভিডিও শেয়ার করলে অন্যরা দেখতে পারবে। যেরকম কুম্ভ মেলাতে ভিড় হয় সেরকম এটাও ভেবে নাও যে digha র কুম্ভ মেলা। এক কথায় বলছি digha র কুম্ভ মেলা। এরকম কুম্ভ মেলা আগে কারা দেখেছো বলো? digha র কুম্ভ মেলা। সবাইকে বলে রাখি যে এটা এখানে কোনো পর্যটক নয়, এখানে সব গ্রামের লোক, মা বোন ভাই কাকু কাকিমা সবাই এসছে। তবে কারোর দিকে একসঙ্গে আমি ক্যামেরাটা স্টিল করতে পারছি না, কারণ সবাই কিন্তু স্নান করে অবস্থায়। তো আপনারা ভালো করে জানেন কারোর প্রাইভেসি নষ্ট করা নয়। আমি আপনাকে খালি জনসমুদ্রের জোয়ারটা দেখিয়ে রাখছি। অবশ্যই ভিডিওগুলোকে গ্রুপের দ্বারা শেয়ার করে আপনারা দেখিয়ে রাখুন। পূর্ব মেদিনীপুর জেলায় digha র সমুদ্রে যেমন কুম্ভ মেলা চলছে, এটা digha মেলা, digha সমুদ্রের মেলা। এই মেলাতে দেখো লক্ষ লক্ষ লোকের ভিড়। এদিকে দেখো, এদিকটা দেখো খালি। ভিডিওগুলোকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন অবশ্যই। সকলকে গুড মর্নিং। যারা যারা লাইভ রয়েছেন এই মুহূর্তে কিন্তু digha র সমুদ্রে জোয়ার মানে যা শুরু হয়েছে, আর এদিকে পর্যটক নয়, গ্রামের লোকের সমুদ্রে স্নানের যে আনন্দ উন্মুক্ত, ওরা মেতে উঠেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই জানাবে। সকলকে গুড মর্নিং।
অবশ্যই এটা আমার প্রথম লাইভ, এরপরে লাইভ আবার 15 মিনিট পরে আসবো, দেখি কতজন বন্ধু শেয়ার করেছে এই ভিডিওটাকে, তাতে আমরা তো জানতে পারবো শেয়ার কারা করছে। অবশ্যই আজকে তুমি শেয়ার করবে না, অন্য লোক দেখতে পাবে না, কিন্তু কিছু কিছু লোক আছে যারা শেয়ারও করে দেয়। তো তোমরা যে চেষ্টা করো এই লাইভটাকে শেয়ার করলে পুরো digha টা চারিদিকে ছড়িয়ে যাবে ফেসবুকের মাধ্যমে। তো অবশ্যই একবার চেষ্টা করো শেয়ারটাকে করে দাও, তাতে সবাই যেরকম দেখতে পারে digha র সমুদ্রে আজকে কি হচ্ছে কি না হচ্ছে। এরপরে লাইভে আসছি।